আগামী সপ্তাহ থেকে যুক্তরাজ্যে এনার্জির নতুন প্রাইস ক্যাপ কার্যকর হতে যাচ্ছে। এর আগে গ্যাস ও বিদ্যুতের মিটার রিডিং জমা না দিলে লাখ লাখ ব্রিটিশ পরিবার অপ্রয়োজনীয়ভাবে বাড়তি বিল গুনতে পারে বলে সতর্ক করেছে ওয়েবসাইট ইউসুইচ। জানা যায়, বর্তমানে প্রায় ৭০ লাখ পরিবার স্ট্যান্ডার্ড ট্যারিফে এনার্জি ব্যবহার করছে। যাদের ঘরে স্মার্ট Meter নেই এবং যারা নিয়মিত রিডিং জমা দেন না, তাদের জন্য ঝুঁকি সবচেয়ে বেশি। কারণ যদি ১ অক্টোবরের আগে বা ওই দিন সঠিক মিটার রিডিং দেওয়া না হয়, তবে সেপ্টেম্বরে ব্যবহৃত বিদ্যুৎ ও গ্যাসের একটি অংশকেও অক্টোবরের নতুন বাড়তি রেটে চার্জ করতে পারে সরবরাহকারীরা। ইউসুইচের হিসাব অনুযায়ী সেপ্টেম্বর ও অক্টোবরের মধ্যে মাত্র এক সপ্তাহের ব্যবহারে প্রতিটি পরিবারকে গড়ে ১৭ পাউন্ড বাড়তি চার্জ দিতে হতে পারে। যদি ৭০ লাখ পরিবার রিডিং না দেয়, তবে সব মিলিয়ে অতিরিক্ত চার্জ দাঁড়াবে প্রায় ১২৫ মিলিয়ন পাউন্ড, যা ভোক্তাদের জন্য বিশাল অঙ্কের ক্ষতি। ব্রিটেনের এনার্জি নিয়ন্ত্রক সংস্থা অফসেম প্রতি ৩ মাস অন্তর প্রাইস ক্যাপ নির্ধারণ করে থাকে। এর মধ্যে গ্যাস ও বিদ্যুতের হোলসেল বাজার দর, নেটওয়ার্ক খরচ এবং অন্যান্য সরবরাহ ব্যয়কে বিবেচনায় নেওয়া হয়। উল্লেখ্য যে ১ অক্টোবর থেকে কার্যকর নতুন প্রাইস ক্যাপে ২% বৃদ্ধি পাবে। এর ফলে একটি গড় দ্বৈত জ্বালানি বিল বছরে প্রায় ৩৫ পাউন্ড থেকে বেড়ে দাঁড়াবে ১,৭৫৫ পাউন্ড। বর্তমানে প্রায় ২ কোটি ৯০ লাখ পরিবার এই ক্যাপের আওতায় পড়বে। ইউসুইচের এনার্জি বিশেষজ্ঞ বেন গ্যালিচির বলেন, এটা হয়তো ছোট একটি কাজ মনে হতে পারে, কিন্তু গ্রাহকদের অবশ্যই মিটার রিডিং জমা দিতে হবে। না হলে অক্টোবরে কার্যকর হওয়া নতুন রেটে সেপ্টেম্বরে ব্যবহৃত এনার্জির জন্য চার্জ করা হতে পারে। তিনি আরও পরামর্শ দেন, যাদের স্মার্ট Meter নেই তারা অবশ্যই ১ অক্টোবরের আগে বা ওই দিন রিডিং জমা দিন। পাশাপাশি অনেক কোম্পানি অফ পিক সময়ে ফ্রি এনার্জি স্কিম অফার করে, যেগুলো ব্যবহার করলে উল্লেখযোগ্য সাশ্রয় সম্ভব। ইউসুইচের জরিপে দেখা গেছে, স্মার্ট Meter ছাড়া থাকা পরিবারের এক পঞ্চমাংশ গত ৩ মাসে একবারও রিডিং জমা দেয়নি। এমনকি ৬% পরিবার এক বছর ধরে কোনো রিডিং জমা দেয়নি। এর ফলে সরবরাহকারীরা অনুমানভিত্তিক বিল পাঠায়। এতে অনেক পরিবার অযথাই বেশি বিল দেয়, আবার কেউ কেউ কম বিল দিয়ে পরে বড় অঙ্কের জরিমানা দিতে বাধ্য হয়। এনার্জি বিশেষজ্ঞরা সতর্ক করে বলেছেন, বিশ্ববাজারে অনিশ্চয়তা ও অস্থিরতার কারণে আগামী বছর আবারও প্রাইস ক্যাপ বাড়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আগামী ৬ মাসের মধ্যে গ্রাহকদের আরও এক দফা বিল বৃদ্ধির মুখোমুখি হতে হতে পারে। তবে আশার খবর হল, কিছু সাশ্রয়ী ফিক্সড ডিল বাজারে ফিরে এসেছে। বর্তমানে অন্তত ২৫টি ফিক্সড অফার অক্টোবরের নতুন প্রাইস ক্যাপের তুলনায় সস্তা। The energy শপের প্রধান বলেন, বাজারের সবচেয়ে সস্তা ফিক্সড ডিলগুলো ক্যাপের তুলনায় ২১৫ পাউন্ড পর্যন্ত কম। তবে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে, কারণ এই অফারগুলো বেশি দিন খোলা থাকবে না। বর্তমানে সবচেয়ে সাশ্রয়ী অফার দিচ্ছে আউটফক্স এনার্জি। তাদের ১২ মাসের ফিক্সড ট্যারিফ বছরে ১,৫৪০ পাউন্ড, যা নতুন ক্যাপের তুলনায় ২১৪ পাউন্ড ৬৩ পেন্স কম। অর্থাৎ এখনই পদক্ষেপ নিলে পরিবারগুলো পুরো বছরের বিল থেকে বড় অঙ্কের টাকা সাশ্রয় করতে পারবে।